কথা কাব্যগ্রন্থের একখানি কবিতা অপমান বর ভক্ত কবির সিদ্ধ পুরুষ খ্যাতি আছে দেশে কুটির তাহার ঘিরিয়া দাঁড়াল লাখো নর এসে কেহ কহে মোর রোগ দূর করি মন্ত্র পড়িয়া দেহ সন্তান লাগি করে কাঁদা কাটি বন্ধা রমণী কেহ কেহ বলে তব দৈব ক্ষমতা চক্ষে দেখাও মরে কেহ ভবে আছেন প্রমাণ করে কয় কাঁদিয়া ঠাকুরে কাতর কবির কহে দুই জোর করে দয়া করে হরি জন্ম দিয়েছ নিচ জবনের ঘরে ভেবেছিনু কেহ আসিবে না কাছে অপার কৃপায় তব সবার চোখের আড়ালে কেবল তোমায় আমায় রব একই কৌশল খেলেছ মায়াবী বুঝি দিলে মোরে ফাঁকি বিশ্বের লোক ঘরে ডেকে এনে তুমি পলাইবে নাকি ব্রাহ্মণ যত নগরে আছিল উঠিল বিষম রাগি লোক নাহি ধরে জবন জলার চরণ ধুলার লাগি চারি পোয়া কলি পুড়িয়া আসিল পাপের বোঝায় ভরা এর প্রতিকার না করিলে আর রক্ষা না পায় ধরা ব্রাহ্মণ দল যুক্তি করিল নষ্ট নারীর সাথে গোপনে তাহারে মন্ত্রণা দিল টাকা দিল তার হাতে বেচিতে বসন এসেছে কবির একদা হাটের বারে সহসা কামিনী সবার সামনে কাঁদিয়া ধরিল তারে কহিল রে নিঠুর কপট কহিনে কাহারো কাছে এমনি করে কি সরলা নারীরে ছলনা করিতে আছে বিনা অপরাধে আমারে তেজিয়া সাধু সাজিয়াছ ভালো অন্ন বসন বিহনে আমার বরণ হয়েছে কালো কাছে ছিল যত ব্রাহ্মণ দল করিল কোপ ভণ্ড তাপস ধর্মের নামে করিছ ধর্মলোপ তুমি সুখে বসে ধুলা উড়াইছ সরল লোকের চোখে অবলা অখলা পথে পথে আহা ফিরিছে অন্ন শোকে কহিল কবির অপরাধী আমি ঘরে এসো নারী তবে আমার অন্য রহিতে কেন বা তুমি উপবাসী রবে দুষ্টা নারীরে আনি গৃহমাঝে বিনয়ে আদর করি কবির কহিল দিনের ভবনে তোমারে পাঠালো হরি কাঁদিয়া তখন কহিল রমণী লাজে ভয়ে পরিতাপে লোভে পড়ে আমি করিয়াছি পাপ মরিব সাধুর সাপে কহিলা কবির ভয় নাই মা তো লইব না অপরাধ এনেছ আমার মাথার ভূষণ অপমান অপবাদ ঘুচাইল তার মনের বিকার করিল চেতনা দান শপি দিল তার মধুর কণ্ঠে হরিনাম গুণগান রটি গেল দেশে কপট কবির সাধুতা তাহার মিছে শুনিয়া কবির কহে নতসির আমি সকলের নিচে যদি কুল পাই তরণী গরব রাখিতে না চাহি কিছু তুমি যদি থাকো আমার উপরে আমি রব সব নিচু রাজার চিত্তে কৌতুক হলো শুনিতে সাধুর গাথা দূত আসি তাঁরে ডাকিল যখন সাধু নাড়িলেন মাথা কহিলেন থাকি সবা হতে দূরে আপন হীনতা মাঝে আমার মতন অভাজনজন রাজার সভায় সাজে দুধ কহে তুমি না গেলে ঘটিবে আমাদের পরমাদ যশ শুনে তব হয়েছে রাজার সাধু দেখিবার সাধ রাজা বসেছিল সভার মাঝারে পারিষদে সারি সারি কবির আসিল বসিল সে থাই পশ্চাতে লয়ে নারী কেহ হাসে কেহ করে ভুরু কুটি কেহ রহে নতশিরে রাজা ভাবে এটা কেমন নীলাজ রমণী লইয়া ফেরে ইঙ্গিতে তার সাধুরে সভার বাহির করিল দাড়ি বিনয়ে কবির চলিল কুটিরে সঙ্গে লইয়া নারী পথ মাঝে ছিল ব্রাহ্মণ দল কৌতুক ভরে হাসে শুনায়ে শুনায় বিদ্রূপ বাণী কহিল কঠিন ভাসে তখন রমণী কাঁদিয়া পড়িল সাধুর চরণ মূলে কহিল পাপের পঙ্ক হইতে কেন নীলে মরে তুলে কেন অধমারে রাখিয়া দুয়ারে সহিতেছ অপমান কহিল কবির জননী তুমি যে আমার প্রভুর দান ধন্যবাদ